Hello dear friends, good morning. একটা আজকে সচেতনতামূলক ভিডিও দেখাবো। Um, আমরা যে নর্মালি পানি খাই, um, আমাদের যে খাবার পানি থাকে, সেই খাবার পানীয় যদি আমরা দেখে না খাই, সেটা কত বড় ঝামেলার জিনিস হতে পারে, বিপদের জিনিস হতে পারে, সেটা আজকে দেখাবো। সেই জন্য কেউ কখনো খাবার পানি খুলে রাখবেন না, এক্সপোজ রাখবেন না, তাহলে এরকম হতে পারে।
বন্ধুরা, এটা আমার অফিস রুমের চেম্বার এবং এখানে আমি এই বোতলটাতে নর্মালি পানি খাই। এটা সবসময় পরিষ্কার করে রাখে আমার যারা দেখভাল করে। আপনারা অলরেডি একজন হয়তো দেখতে পাচ্ছেন কেউ কেউ একটা কৃমির মতো জিনিস নড়ছে। আমি একটু ক্লোজ করে দেখাই জিনিসটা যেটা হয়েছে। আমি একটু বলে দেই যে হয়তো কোনো একটা ফাঁকে অসাবধানতা হতে পারে, এটা আসলে সবসময় তো বলা যায় না। কোনো এক ফাঁকে মশা এখানে ডিম পেড়ে গেছে এত পরিষ্কার একটা জায়গায়। তার মানে চিন্তা করেন, আপনারা যারা বাসায় ফুলের টবে পানি জমে থাকে বা যেখানে এখানে পানি জমে থাকে, যে কোনো জায়গা হতে পারে, আপনার নিজের রুম কিন্তু মশা তৈরির একটা জায়গা হতে পারে। দেখেন ওয়ান টু থ্রি, তিনটা। আমি জানি it's a disgusting video to all, অনেকে বিরক্ত।